দূর থেকে দেখতে পাচ্ছ মন্দিরের ভিউটা কত সুন্দর লাগছে। আমি যদি জুম করি আবার দেখাতে পারবো তোমাদেরকে। দূর থেকে দেখো মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে।
দেখো ও হনুমানকে বিমস খাওয়াচ্ছে।
প্যাকেটটা ধরে দেবো, প্যাকেট ধরে দেবো। দক্ষিণেশ্বর মন্দির কিন্তু আর আগের মতো নেই, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। তো সেই জায়গা সেই জন্যই আর যাওয়া, অনেকদিন যাওয়া হয়নি এই মন্দিরে, প্রায় বিগত 4-5 বছর ধরে আমি যাইনি। তো এখন যাবো, গিয়ে পুরো ভিডিওটা বানাবো এবং এই ভিডিওটা তোমাদের সঙ্গে করেছিলাম 12টা 11:30টার মধ্যে বেরিয়ে যাবো। তো এই যে ইনি এখনও রেডি হয়নি, এখনও বিছানা গোছাচ্ছে, এখনও রেডি হতে পারেনি, এই জামা কাপড় এখনও গোছাচ্ছে। কখন যে বেরোবো, 1টা বেজে গেল। যদি ভাই আমাদের এখান থেকে যাওয়ার পর মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো। তো কখন যাবো, কখন গিয়ে পৌঁছাবো সেটাই আমি জানি না। দেখ হয়েছে, চলো তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। তো চলো যেতে যেতে পুরো ভিডিওটা করবো এবং ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার। তো গ্যাস আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তো আমরা আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, যার কারণে মন্দিরের গেটটা বন্ধ ছিল। তো 3টের সময় মন্দিরের গেট খুললো, আর বিকেলবেলায় মন্দিরে পুজো দেওয়ার টাইম হচ্ছে 3:30, 3:30 থেকে লাইন পড়ে যায়। তো আমরা এখন যাব মন্দিরের প্রসাদ ফুল কিনবো, দিয়ে মন্দিরের লাইনে যাবো, মন্দিরের লাইনে গিয়ে পুজো দেবো, ঠিক আছে। তারপর পুজো দেওয়ার পর পুজো দেওয়ার ভিডিওটা যতটা পারবো করবো, তারপরে তোমাদেরকে আদার্স পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ সব আছে, সব আছে, যাও। তোরা বুঝবি না কি, আমি বুঝে নিয়েছি। ওই যে দেয়ালে মারা রয়েছে,
ওই যে ইউটিউবার।
আমরা দেখতেই পাচ্ছি চলে এসেছি মন্দিরের ভিতরে যাওয়ার জন্য, পুজো কেনার জন্য চলে এসেছি। এখানে জুতো খুলতে হবে, এখান থেকে আমরা পুজোর জিনিসপত্র নেবো, নিয়ে আমরা চলে যাবো মন্দিরের উদ্দেশ্যে লাইনে, মন্দিরের লাইনে।
কোনটা নেবে দেখো,
ছোটোর মধ্যে দাও।
এরকম দিয়েছি, এটা 301 টাকা, এটা 501 টাকা।
কত এটা?
শাড়ি শাড়ি দিয়ে দাও না।
301 টাকা এটা। হ্যাঁ, আমি আসি, প্রায়ই আসি।
ও আমি বলছি শোনো, 200 টাকা, ও তো গঙ্গা পুজো।
এই আর এইগুলোর কত? এগুলো?
এই দেখো, এইটা মায়ের গায়ে শাড়ি দিয়ে দিলে ছেলে কাউটা পুজো করে ফেরত দেবে, মায়ের কাছে ঘরে নিয়ে গিয়ে রাখতে পারবে।
হুম হুম, ঠিক আছে, ওটা ফেরত দেবো।
হ্যাঁ, শাড়িটা মায়ের গায়ে রেখে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মাকে তো যা কিছু দিতে হবে একটা, মায়ের গায়ে শাড়ি দিয়ে দিলে ছেলে কাউটা হচ্ছে নিয়ে গেল, বাড়িতে ঠাকুরের আসনে রাখতে হবে, শাঁখা পলা সব থাকবে।
এটা 501 টাকা তাই তো?
501 টাকা শাঁখা পলা থাকবে।
ঠিক আছে। আচ্ছা, জুতো রাখার জন্য
জুতো হচ্ছে ওই বাচ্চাকে খুশি করে যা দেওয়ার দেবে,
ঠিক আছে। আর তোমাকে তাহলে দিতে হবে কি 501 টাকা দিতে হবে তাই তো?
501 টাকা এসে দেবে।
এসে দিলে হবে না এখন? আচ্ছা ঠিক আছে।
আমি তো চাইনি এখন,
আচ্ছা, মোজাটা খুলে নি।
বলো, বলে দাও একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ফলো।
আমার আছে।
হ্যাঁ বলুন কাকু।
বেশি বকবি নি তুই।
তো গাইজ, মন্দিরের লাইনে প্রবেশ করার আগে এখানে আমাদেরকে জুতো থেকে শুরু করে ব্যাগ, যে যার ফোন আছে, ফোন ল্যাপটপ যা আছে এখানে জমা দিয়ে দিতে হবে। জমা দিয়ে তারপর লাইনে প্রবেশ করতে হবে। তো আমি যাচ্ছি, আমি এখন আমার ফোনটা জমা দিতে, ট্রাইপডটা জমা দিতে যাচ্ছি, তারপর লাইনে যাবো। লাইনে অবশ্য তোমাদের পুজোর দৃশ্যটা আমি তোমাকে ভিডিও করে দেখাতে পারবো না, নেক্সট ভিডিওগুলো ঘুরে ফিরে আমি তোমাকে দেখাবো, ঠিক আছে? তো ভাই সেই লাইন এখানে দেখতে পাচ্ছ, এখানে জুতো জমা নিচ্ছে, ফোনটাও মনে হয় জমা দিতে হবে, জানি না আমি ঠিক, অনেক বছর পর আসছি তো, তো ঠিক জানি না। এখান দিয়ে লাইন করেছে, এখান দিয়ে ঢুকতে হবে আমাদেরকে, জানি না ঠিক ফোনটা জমা নেবে কিনা। তো গ্যাস পুরো প্রায় 3টের সময় লাইনে দাঁড়িয়েছিলাম, আর 3:30টার সময় লাইনে ঢুকেছিলাম, আর এখন বাজে প্রায়
4টে।
4:05, আধ ঘন্টার মধ্যে লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম। দেখলাম 3খানা লাইন করেছে, বেশ ভালোভাবেই পুজো দিলাম, কোনো অসুবিধা হয়নি। কিন্তু তোমরা যখন আসবে পারলে চেষ্টা করবে একটু সকাল সকাল আসতে, সকাল সকাল আসতে পারো তাহলে সকাল সকাল তাড়াতাড়ি পুজো দিতে পারবে। আর দুপুরবেলা টাইমটা একটু ভিড় হয়, সকাল সকালে তাড়াতাড়ি পুজো দিয়ে তাড়াতাড়ি। এখানে সবাই ছবি তুলতেই ব্যস্ত। তো দেখো আমরা পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, পুরো টোটাল পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু ঘুরছি, এদিক ওদিক ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাবো। তো তোমাদেরকে পিছনে মন্দিরের পিছনের ভিউটা দেখিয়ে দিই একটু।
এটা হচ্ছে পুরো মন্দিরের পিছনের ভিউ। আর মন্দিরের ভিতরে তো মোবাইল ক্যামেরা নিষিদ্ধ, সেখানে মন্দিরের ভিতরের ভিউটা দিতে পারিনি।
এখন যাচ্ছে 10:30টার সময় বলছে, তাহলে চলো দক্ষিণেশ্বর দিয়ে ঘুরে আসি, পুজো দিয়ে আসি।
এবার আমরা যাচ্ছি যেখানে জুতো রেখেছি, মানে আর কি যেখানে প্রসাদ কিনেছি যেখান থেকে, সেখান থেকে যাচ্ছি। সেখানে জুতোটা পরবো, প্রসাদ নেবো, তারপরে একটু গঙ্গার দিকে যাবো, একটু ওখানে অনেক হনুমান আছে নাকি হনুমান দেখবো, তারপরে বাড়ি যাবো। তো এখন তো মা বাবার সঙ্গে কথা বলতে ব্যস্ত। তো আমরা এখন এখান থেকে পুজোটা নিচ্ছি, প্রসাদটা নিচ্ছি, বাদ বাকিটা মাইকে দেখা যাবে। এখানে অনেক জিনিসপত্র দেখছি বিক্রি হচ্ছে, আপনারা মন করলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবেন। বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাচ্ছে, মানে শিবের মূর্তি থেকে শুরু করে শাখা পলা থেকে শুরু করে অনেক রকমের কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তো মন করলেই কিনতে পারবেন ইচ্ছা হলে। আর আমার এখন ইচ্ছা হয়েছে হনুমানকে বিস্কুট খাওয়াবো, তো বিস্কুট কিনতে যাচ্ছি। তার জন্য বিস্কুটের দোকানে যাচ্ছি বিস্কুট কিনতে, বিস্কুটের দোকান খুঁজে খুঁজে পাচ্ছি না। যাচ্ছি বিস্কুটের দোকানে যাচ্ছি বিস্কুট কিনতে, একটা বিস্কুট কিনে হনুমানকে খাওয়াবো। বিস্কুট কত করে দাদা? এগুলো 10 টাকা করে।
10 টাকা করে। হনুমানকে দিলে এগুলো দাও, হনুমানকে দিলে এগুলো দাও, এগুলো দাও না, দেখাবে চলে আসবে।
এগুলো খায়?
10 টাকা।
হ্যাঁ 10 টাকা।
ওটা খাবে, ছোলা খাবে।
খুচরো নেই দাদা। এখন যাবো হনুমানকে যাবো, বিস্কুট খাবো, দেখি খাই কিনা। এইগুলো বিস্কুট না, এইগুলো দাদা বললে এগুলো খাই, বিস্কুট খায় না, বলে এগুলো দিয়ে দৌড়ে চলে আসবে নাকি, দেখা যাক।
দেখো ও হনুমানকে বিমস খাওয়াচ্ছে।
প্যাকেটটা খুলে দেবো, প্যাকেট ধরে দেবো। আছে নিয়ে আসি। হ্যাঁ
আরে বাবা, এই একটা চলে এসেছে। আমি দেবো, আমি দেবো,
দাও, তুমি দাও, ধরো, কিচ্ছু ভয় লাগবে না, তুমি গিয়ে সামনে গিয়ে দিয়ে দাও।
ভয় লাগছে।
আর একটা নিয়ে আসো, আর একটা নিয়ে আসো, আর একটা নিয়ে আসো, আর একটা নিয়ে আসো। কিন্তু যত দেবে তত আসবে কিন্তু। হ্যাঁ ব্যাস চলে আসো। দেখো আমার পিছনে কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর জায়গা এখানে আমার পিছনে দাঁড়িয়ে। আর এখানে আছে খাওয়ার জায়গা ভোজনালয়, এখানে তোমরা পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করতে পারো, খুব ভালো দোকান, খাবার দাবার খুব সুন্দর। আমরাও এখানে যাবো এখন খাওয়া দাওয়া করতে। তো গাইস ঘোরাঘুরি আমাদের শেষ, ঠাকুর দেখাও শেষ, পুজো দেওয়াও শেষ। এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো বাড়ি, এবং তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই, টাটা।